যাদের মুখে অনেক ব্রণের সমস্যা রয়েছে, ত্বকে অনেক কালো দাগ ছোপ রয়েছে কিংবা ডেইলি বেস একটি ভালো ধরনের cleanser খুঁজছো, তাদের জন্য আজকে cosrx salicylic acid daily gentle ক্লিনজারটি সম্পর্কে একটি review শেয়ার করব। আশা করছি যারা তোমরা এই review টি খুঁজছিলে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর যারা একটি ভালো মানের ব্রণের জন্য ভালো cleanser খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। cosrx salicylic acid daily gentle cleanser এটি আসলে কেমন, কারা ব্যবহার করতে পারবে, কখন ব্যবহার করতে হবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে এই ভিডিওটি যাদের দেখা দরকার তারা অনেক তথ্য জানতে পারবে। যাদের মুখে অনেক ধরনের ব্রণের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের ব্রণের দাগ ছোপ রয়েছে, ব্ল্যাক হেডসের সমস্যা, হোয়াইট হেডসের সমস্যা, এই সমস্যাগুলো দূর করতে কিন্তু এই স্যালিসাইলিক অ্যাসিডের এই ক্লিনজারটি বেশ ভালো কাজ করে। স্যালিসাইলিক অ্যাসিডের ডেইলি ক্লিনজারটি কিন্তু আমাদের ত্বকের এক্সেস সিবামকে রিমুভ করতে সাহায্য করে এবং পোর্সগুলোকে ভিতর থেকে পরিষ্কার করে, যার ফলে আমাদের ত্বকের পোর্সে যে ময়লাটা জমে থাকে, যেটার মাধ্যমে বেসিক্যালি আমাদের ত্বকে ব্রণের সমস্যা হয়, সেটার বিরুদ্ধে ফাইট করে, ব্রণকে দূর করতে সাহায্য করে এবং ব্রণ হওয়ার প্রবণতাকে হ্রাস করে। ত্বকের মৃত কোষকে ডিপলি ক্লিন করে, মৃত কোষগুলোকে দূর করে, ত্বকটাকে ভিতর থেকে পরিষ্কার করে, যার ফলে কিন্তু ত্বকে কোনো ধরনের কালো দাগ ছোপ থাকলে সেগুলো হালকা হয়ে যায়। এবং এই ক্লিনজারটিতে থাকা কিছু স্ট্রং ইনগ্রেডিয়েন্টস আমাদের ত্বকের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, ত্বকের বিভিন্ন ধরনের ফাঙ্গাল সমস্যাগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এই ক্লিনজারটির টেক্সচার হচ্ছে ফোম টাইপের, অর্থাৎ ক্রিম টাইপের একটি cleanser এবং এটা তোমরা যখন ইউজ করবে তখন একটি ফোম টাইপের একটি টেক্সচার পরিণত হবে। আর এটা হচ্ছে আমাদের ত্বকের অতিরিক্ত যে সেবামটা সেটা দূর করতে সাহায্য করে। যাদের স্কিন টোন অনেক বেশি অয়েলি থাকে এবং যেহেতু এখন গরম পড়া শুরু হয়েছে, তো এখন যেহেতু অনেকেরই ত্বকটা, যাদের ড্রাই স্কিন তাদেরও কিন্তু ঘামে ত্বক এবং তার ফলে ত্বকে তৈলাক্ত হয়ে যায়, ত্বকে ঘামের ফলে ত্বকে বিভিন্ন ধরনের ময়লার সৃষ্টি হয় আর সেখান থেকে ব্রণের সৃষ্টি হয়, সেক্ষেত্রে তোমরা এই ক্লিনজারটি ইউজ করতে পারো। তবে যাদের ড্রাই স্কিন আর যাদের গ্রীষ্মকালেও স্কিন টোন ড্রাই থাকে তারা কিন্তু এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে না, কারণ এটা ইউজের পরে স্কিন টোনটা ড্রাই করে ফেলে। যেহেতু স্কিনের অতিরিক্ত সেবামটাকে, তৈলাক্ত ভাবটাকে রিমুভ করে স্কিন টোনটাকে একটি ড্রাই ফিলিংস দেয়। সো যাদের স্কিনটা হচ্ছে নর্মাল বা ড্রাই স্কিন তারা এটা ব্যবহার করলে ভালো ফিল হবে না। আর এই ক্লিনজারটির স্ট্রং ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে salicylic acid. So salicylic acid কিন্তু সবার স্কিন টোন অ্যাডজাস্ট নাও হতে পারে। যাদের অ্যালার্জেটিক স্কিন বা সংবেদনশীল স্কিন তাদের স্কিন টোনে স্যালিসাইলিক অ্যাসিড স্যুট নাও করতে পারে, সেক্ষেত্রে একটি প্যাচ টেস্ট করে তারপর ইউজ করা উচিত। কারণ যাদের অ্যালার্জেটিক স্কিন বা অনেক বেশি সংবেদনশীল স্কিন তাদের স্কিনে স্যালিসাইলিক অ্যাসিড স্যুট না করলে সেক্ষেত্রে ত্বকে জ্বালাপোড়া করতে পারে, র্যাশের সমস্যা হতে পারে।
আর যাদের স্কিন হচ্ছে তৈলাক্ত স্কিন, যেহেতু এটা মেইনলি হচ্ছে ব্রণের জন্য এবং ত্বকের সেবাম দূর করার জন্য ব্যবহার করা হয়, তো যাদের তৈলাক্ত স্কিন তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারো এবং তাদের স্কিন টোনটা সফট লাগবে, ব্রাইট লাগবে এবং হচ্ছে ত্বকের যেহেতু সেবামটা দূর হয়ে যাবে, ত্বকটা একটু ড্রাই ফিল পাবে।
অনেক বেশি
আর হচ্ছে ত্বকের ব্রণের সমস্যা বা মৃত কোষ থাকলে সেগুলো খুব সহজেই রিমুভ হবে। আর এই স্যালিসাইলিক অ্যাসিডের এই ক্লিনজারটা তোমরা রোজ ব্যবহার করতে পারো যাদের অতিরিক্ত তৈলাক্ত স্কিন, তবে রোজ একবার ব্যবহার করবে। যেহেতু এটার পিএইচ লেভেলটা অনেক হাই, এটার পিএইচ হচ্ছে 9+ মেবি, তো তাই এটা তোমরা হচ্ছে ডেইলি ইউজ করলেও একবার বা দুবারের বেশি ইউজ করবে না। আর যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তারা এটা চাইলে সপ্তাহে একদিন বা সপ্তাহে 2 দিন 3 দিন ব্যবহার করতে পারো, ডেইলি ইউজ না করাটাই বেটার। তো এই ছিল আজ তোমাদের জন্য cosrx salicylic acid cleanser সম্পর্কে একটি ছোট্ট review. review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর বেশি বেশি শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিওস আপলোড করব তার নোটিফিকেশন পেয়ে তুমি সেই ভিডিওটি দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।